যে কোনো মাছের ডিম একবার এভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আপনারা তো বিভিন্ন পদ্ধতিতে মাছের ডিম বানিয়ে থাকেন, তো আজকে আমার এই পদ্ধতিটা একবার হলেও ট্রাই করবেন, দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে খেতে। চলুন তাহলে আর কথা বাড়াবো না, মূল রেসিপিতে চলে যাই। আর এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি। তো প্রথমেই আমি এখানে মাছের ডিমগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে কিছুটা জল নিয়ে নিলাম, নিয়ে এখন জলটাকে ফুটিয়ে নিলাম। জলটাকে একটু ফুটিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম মাছের ডিম। এরপর স্বাদ মতো দিয়ে দেব লবণ আর অর্ধেক লেবু নিয়েছি, লেবুর পুরো রসটা আমি এখানে দিয়ে দেব। এতে করে ডিমের যে আষ্টে গন্ধটা সেটা পুরোপুরি চলে যাবে। তো অবশ্যই আপনারা এই পর্যায়ে লেবুটা দেওয়ার চেষ্টা করবেন। এবার খুব ভালো করে তিন থেকে চার মিনিট ধরে আমি মাছের ডিমটাকে সিদ্ধ করে নেব। খুব বেশি নাড়াচাড়া করবেন না, আলতো হাতে এভাবে একটু নাড়াচাড়া করে দিলে ডিমের ভিতর কিংবা বাইরে পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে তিন চার মিনিট ধরে আমি ডিমটাকে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ডিমগুলো জল ঝরিয়ে তুলে নেব। আর এখানে কিন্তু ডিমগুলো আমি একটু ভেঙে টুকরো টুকরো করে দিলাম। তো এখানে জলটাকে খুব ভালো করে এখন ঝরিয়ে নেব। এরপর আমরা চলে যাব পরবর্তী স্টেপে। আমি এখানে কড়াইয়ে নিয়ে নিচ্ছি সরিষার তেল। আর এই রান্নাটা অবশ্যই আপনারা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা অনেক বেশি আসবে। তেলটা একটু গরম হয়ে এলে এখন দিয়ে দিচ্ছি গোটা জিরে। এরপর আমি এখানে প্রায় দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দেবেন, তাহলে খেতে টেস্টি হবে। পেঁয়াজটা দিয়ে বেশ কিছুক্ষণ একটু ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন। আমি এখানে একটা গোটা রসুনের যে কটা কোয়া হয় সেই কটা কোয়া দিয়ে দিলাম। আর ছয় সাতটার মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। লঙ্কাটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে, তো আপনারা যে যেরকম ঝাল পছন্দ করবেন সেই হিসাবে ঝালের পরিমাণটা দিয়ে দেবেন। এরপর আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা আর জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই পর্যায়ে পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরার গুঁড়ো। দিয়ে এখন ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব এবং বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নেব, মোটামুটি ওই এক মিনিটের মতো। এরপর যে জল ঝরিয়ে রাখা মাছের ডিম, সেই ডিমটা দিয়ে দেব। দিয়ে এখন মিডিয়াম টু হাইয়ে রেখে এই মাছের ডিম আর পুরো মশলার সাথে ভালো করে মিশিয়ে ভেজে নেব। আর এই ভাজার কাজটা কিন্তু একটু সময় ধরে করে নিতে হবে। একটু সময় ধরে ভাজলে খেতে দুর্দান্ত স্বাদ হবে। এখন আমি লো টু মিডিয়ামে রেখে এই ডিমটাকে মোটামুটি সাত থেকে আট মিনিট ধরে ভেজে নেব। আর ভাজার পর একদম কালারটা চেঞ্জ হয়ে আসবে।
এই পর্যায়ে আমি স্বাদ বুঝে আরও একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই স্বাদ বুঝে লবণটা দিয়ে দেবেন। তো এখানে খুব সুন্দর করে আমি সাত থেকে আট মিনিট ধরে ডিমগুলোকে ভেজে নিয়েছি আর এখন একদম ঝরঝরে হয়ে গেছে। আর সব মশলা আর ডিম একসাথে ভাজার পর দুর্দান্ত একটা গন্ধ। তো এখন এটা নামিয়ে নেব আর খেয়ে দেখিয়ে দেব খেতে কতটা সুস্বাদু হয়েছে। তো এখানে গরম ভাত নিলাম আর মাছের ডিম ভাজা আর সেই সাথে কাঁচা লঙ্কা। বিশ্বাস করুন বন্ধুরা, খেতে অসম্ভব মজার হয়েছিল। আমি পুরো প্লেটের ভাত এই ডিম ভাজাটা দিয়েই খেয়ে ফেলেছি। যাই হোক, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
রোজ রোজ বাচ্চার টিফিনে ম্যাগি, চাউমিন বা ব্রেড না দিয়ে এই টিফিনটা একবার ট্রাই করতে পারেন। অসাধারণ লাগে খেতে, বাচ্চারা ভীষণ পছন্দ করে খাবে আর অনেক বেশি হেলদি একটি রেসিপি, আর বানানোও কিন্তু অনেক সহজ। এখানে আমি প্রথমেই নিয়ে নিলাম একটা পেঁয়াজ আর দুটো গাজর, আর এই সব উপকরণ আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে নিয়ে নেবেন। এবার আমি পেঁয়াজটাকে কুচিয়ে নিলাম আর এরপর গাজরটাকেও কুচিয়ে নেব। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো আরও অন্যান্য ভেজিটেবল ওখানে অ্যাড করতে পারেন। তো এখানে গাজর কুচিয়ে নিলাম। এরপর আমি এখানে একটা আলুও কুচিয়ে নিচ্ছি। তো এখানে সব কিছু কেটে রেডি করে নিলাম। এবার আমি এখানে নিয়ে নিলাম কিছুটা ফ্রেশ কারি পাতা। চাইলে কারি পাতাটা কিন্তু আপনি স্কিপ করতে পারেন, দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে। এবার আমি এখানে এক কাপ পরিমাণ নিয়ে নিলাম সুজি। চলুন এবার আমরা টিফিনটা বানাতে শুরু করি। প্রথমেই আমি গ্যাস অন করে কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন তেল। চাইলে আপনি সরিষার তেল বা ঘি বাটার দিয়েও বানাতে পারেন। তেলটা একটু গরম হয়ে এলে এখন আমি দিয়ে দেব যে আলুটা কুচিয়ে রেখেছিলাম সেই আলুটা। এখন আলুটাকে ওই এক থেকে দেড় মিনিটের মতো হাই ফ্লেমে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে আলুটাকে ভেজে নিলাম, সেভেন্টি পারসেন্ট আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সেই ফ্রেশ কারি পাতা থেকে কিছুটা কারি পাতা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কারি পাতাটা দিলে দুরন্ত একটা ফ্লেভার আসে। এবার কারি পাতাটা দেওয়ার পর আমি যে পেঁয়াজটা কেটে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম।
এবার ওই সাথে সাথেই দিয়ে দিচ্ছি গাজর কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই হিসাবে দিয়ে দেবেন। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে দেব। এতে করে সবজিগুলো থেকে একটা স্মোকি ফ্লেভার আসবে। এতে করে এই টিফিনের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এই পর্যায়ে কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
দিয়ে এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এক দেড় মিনিটের মতো কিন্তু আমি জাল করে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম সুজি। সুজিটা দিয়ে ভালো করে মিশিয়ে একটু ভেজে নিতে হবে যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়।
তো মোটামুটি এক
এক দেড় মিনিট ধরে আমি সুজিটাকে ভেজে নিয়েছি। আর এখন সুজি থেকে খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়েছে আর সবজিগুলোও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এক কাপ জলের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু ভালো করে এভাবে একটু মিশিয়ে নেব। আর জলের পরিমাণটা যদি ঠিকঠাক দেওয়া যায় তাহলে কিন্তু এই সুজিটা একদম ঝরঝরে হবে আর সুজিটা সিদ্ধ হয়ে যাবে। তো এখানে খুব সুন্দর করে সব কিছু মিশিয়ে নিলাম। আর এখন আমি আরও এক মিনিটের মতো একটু ভেজে নেব। দুর্দান্ত খেতে হয় এবং খুবই হেলদি একটি টিফিন। আপনারা বাচ্চার টিফিনে হোক কিংবা সকাল বিকালের নাস্তায় আপনারা অনায়াসেই খুব কম সময়ে বানিয়ে নিতে পারেন। আর নামানোর পরে যদি একটু ঘি কিংবা বাটার ছড়িয়ে দেন তাহলে এর স্বাদটা কিন্তু দারুণ বেড়ে যাবে, বাচ্চারা অনেক পছন্দ করে খাবে।
আশা করি আজকের এই সবচেয়ে সহজ পদ্ধতিতে ভীষণ মুখরোচক এবং হেলদি টিফিন রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না।
কোনো রকম তেল মশলা ছাড়া সকালবেলা যে এত সুস্বাদু একটা জলখাবার হতে পারে, পুরো রেসিপিটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আর এই লোভনীয় মুখরোচক রেসিপিটি বানানো কিন্তু খুবই সহজ, খুব ঝটপট কম সময়ে বানিয়ে নিতে পারবেন এই অসাধারণ স্বাদের জলখাবারটি।
রেসিপিটি বানানোর আগে আমি এখানে কিছু ভেজিটেবল কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিটেবল এখানে অ্যাড করতে পারেন। আমি এখানে ক্যাপসিকাম, বিনস, গাজর এবং কিছুটা ধনেপাতা কুচি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা অ্যাড করব। তো এখানে সবগুলো সুন্দর করে কুচিয়ে কেটে নিচ্ছি। অন্যদিকে আমি দশ পনেরো মিনিট আগে এক কাপ সুজি টক দই দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন সুজিটা একদম পারফেক্টভাবে ভিজে গেছে। অল্প একটু জলও অ্যাড করে দিলাম। এখন একে একে সবজিগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এখন ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিলাম। এবার ভালো করে মিশ্রণটা রেডি করে নিলাম। খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলা হবে না। থিকনেসটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এদিকে আমি চীনা বাদাম দিয়ে একটা চাটনি বানিয়ে নিচ্ছি। এখানে চীনা বাদাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু কারি পাতা ভেজে অল্প একটু জল দিয়ে এটাকে আমি ভালো করে মিক্সিংয়ে পেস্ট করে চাটনিটা বানিয়ে নেব। তো এখানে চীনা বাদামের চাটনিটা আমি রেডি করে নিলাম। আর এটা কিন্তু আর দ্বিতীয়বার জ্বালানোর কোনো প্রয়োজন নেই, এভাবেই কিন্তু এটা ভীষণ টেস্টি হয় খেতে। তো সুজির এই জলখাবারটা যখনই বানাবেন এই চাটনিটা অবশ্যই বানাবেন, অসাধারণ লাগে খেতে। তো এখানে এখন আমি একটা স্টিলের বাটিতে দুটো বাটি নিলাম। দুটো বাটিতে অল্প একটু রিফাইন তেল জাস্ট হালকা করে একটু হাত দিয়ে একটু মাখিয়ে নিলাম। এবার আমি সুজি আর সবজির যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা আমি এখন
এই বাটিতে দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু আমরা স্টিমে করব, তাই স্টিমে দেওয়ার পর সুজিটা কিন্তু ডবল হয়ে ফুলবে, তাই বাটিতে কিন্তু আমি অর্ধেক করে মিশ্রণটা দিয়ে দিলাম। আর একটা কড়াইয়ে আমি ভালো করে জল ফুটিয়ে নিয়েছি। উপরে এরকম একটা ছিদ্রওয়ালা প্লেট দিয়ে তার উপরে আমি বাটিটা রেখে ঢাকনা দিয়ে এখন ওই দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এখন ঢাকনাটা তুলে নিলাম। আর একটা স্পুন দিয়ে এখন আমি একটু চেক করে দেখব। দেখুন স্পুনটা একদম পরিষ্কার আসছে, মানে আমাদের নাস্তাটা অলমোস্ট রেডি। এখন আমি এটা নামিয়ে নেব। আর একটু ঠান্ডা হলে কিন্তু বাটি থেকে খুব সহজেই এগুলো উঠে আসবে। তো একটু ঠান্ডা হওয়ার পর এখন আমি একটা ছুরির সাহায্যে সাইডটা এভাবে একটু আলগা করে দিলাম। এবার খুব সহজে আমি বাটি থেকে নাস্তাগুলো প্লেটে নিয়ে নিলাম। আর এই নাস্তাগুলো কোনো রকম তেল ছাড়াই কিন্তু তৈরি হয়ে গেল, অনেক সুস্বাদু খেতে। এবং যেহেতু অনেকগুলো ভেজিটেবল দিয়ে বানানো হয়েছে তাই অনেক বেশি হেলদি। ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। প্রত্যেকটা সবজি কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে বাদামের যে চাটনিটা বানিয়েছিলাম, চীনা বাদামের চাটনি, সেই চাটনি দিয়ে এভাবে একটু খেয়ে দেখি, অসাধারণ লাগে। বিশ্বাস করুন, আমি প্রায় জলখাবারে এটা বানাই। আপনারা অবশ্যই একবার বানাবেন, বাচ্চার টিফিনেও এটা দিতে পারেন, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। আর যেসব বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, এভাবে কিন্তু বুদ্ধি খাটিয়ে আপনারা সবজিটা খাওয়াতে পারেন। আশা করি আজকের এই সহজ তেল মশলা ছাড়া জলখাবারটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাই।